আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের যেই ভিডিওটি হচ্ছে যে খেলাটি দিতে যাচ্ছি, যে এখানে দেখতে পাচ্ছেন এই যে বাঁশটা আছে, এখানে দিয়া এখানে তারা সবাই যে খেলোয়াড়গুলো আছে তারা এখানে সাতটা ঘুরান দিবে। এভাবে সাতটা ঘুরান দিয়ে কি হয়, বলটা এখানে রাখা থাকবে। তো এই বলটা দিয়া শট দিয়ে ওইখানে ওইখানে গোল দিতে হবে। যে গোলটা দিতে পারবে তাকে এক হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। তো আর কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো আমরা আপনারা আমার সাথেই থাকুন। রেডি? কে প্রথম শট? এখানে ষাটটা ঘুরান দিবে দর্শক মন্ডলী। সানি ষাটটা ঘুরান, আমরা দেখতে পাচ্ছি সানি ষাটটা ঘুরান দাও। সানি নয়া নয়া একটা, দুই দিয়া, তিন দিয়া, চারটা, পাঁচটা, ছয়টা, এই ষাটটা। এখন বলে শট গোল দিয়ে দিছে, ষাটটা ঘুরান দিয়ে সানি গোলটি দিয়ে দিছে। এখন দ্বিতীয় শটটি দ্বিতীয় শটটি নিবে, দ্বিতীয় শটটি জুনায়েদ। হ্যাঁ, জুনায়েদ ষাটটা ঘুরাইন, এক দুই তিন চার পাঁচ ছয় এবং সাত। এবং জুনায়েদ শট গোল মিস, জুনায়েদ গোলটি মিস করলো। এবং তৃতীয় শটটি নিবে দুর্জয়, তৃতীয় শটটি নিবে দুর্জয়।
তালে
তো দুর্জয় ষাটটা ঘুরান দাও, এক
উল্টা আমাদের
দুই আর নয়া তিন চার পাঁচ ছয় এবং সাত। এবং দুর্জয় শটটি মিস করলো। এবং চতুর্থ শটটি নিবে উজ্জ্বল। দেখা যায় উজ্জ্বল কি করে, উজ্জ্বল চতুর্থ শট শটটি নিবে, শটটি নিয়ে উজ্জ্বল উজ্জ্বল গোলটি দিতে পারে কিনা। হ্যাঁ উজ্জ্বল ষাটটা ঘুরান, one two three four five six seven. হ্যাঁ এবং শট, দেখা যায় শট গোল দিতে পারে কিনা। এবং গোল, উজ্জ্বল গোলটি দিয়ে দিল। এবং উজ্জ্বলে আজকে খেলা আমরা যে বিজয়গুলো পেলাম সেই বিজয়গুলো হচ্ছে উজ্জ্বল এবং হচ্ছে সানি। তো তাদেরকে আজকে আমরা আজকের খেলার পুরস্কার এক হাজার টাকা করে দুই হাজার টাকা পুরস্কার দিলাম একজনকে, উজ্জ্বলকে এবং সানিকে, দুজনকে এক হাজার টাকা পুরস্কার দিলাম, এক হাজার করে দুই হাজার টাকা। তো আপনারা সবাই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
জায়গা বাবা তুমি।
ধন্যবাদ সবাইকে।